এটাও একটা সাধারণ সেদ্ধ ঝোল, পেটের পক্ষে, শরীরের পক্ষে খুবই উপকার। জল দিয়েছি, জলটা প্রায় গরম হয়ে এসেছে, তাতে নুন দিয়েছি পরিমাণ ও স্বাদ মতো। দিয়ে দেবো কিছু কেটে রাখা আলু, পেঁপে ও লাউ। ঝোলটা ফুটে এসেছে, দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। আর একটু সেদ্ধ হবে, আর ঢাকা দেবো না। পেটের পক্ষে খুবই উপকার এবং স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। এবং খুব তাড়াতাড়ি রান্না হয়। অনেকে বলে কোনো মশলা নেই, কিছু নেই, কিন্তু এই রান্নায় কোনো শরীরের ক্ষতি করবে না, অম্বল গ্যাস থাকবে না। কিছু কিছু সময় মশলাপাতি দিয়ে খাওয়া দরকার, তবু এর কোনো তুলনা হয় না। ঝোলটা নামার সময় হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।